মরণ মরণেশা ইয়াবা শুধু তাই নয় ফেন্সেডিল সহ প্রতি বছর বিপুল পরিমাণ মাদক বাংলাদেশে আসে প্রতিবেশী দেশটি থেকে সীমান্তে বাংলাদেশ নিয়ে রুশাদ হাসানের চার পর্বের ধারাবাহিকের আজ দ্বিতীয় পর্ব ছবি তুলেছেন হায়দার আলী আকারে ছোট তাই বহনের সুবিধা এ কারণে প্রতি বছর বিপুল পরিমাণ ইয়াবা প্রবেশ করছে বাংলাদেশে মূলত বাংলাদেশে ইয়াবা আসার প্রধান রুট মিয়ানমার থেকে নাফ নদী বা বঙ্গোপসাগর হয়ে হলেও ভয়াবহ গোলাকার লাল হয়ে বলা হচ্ছে ফেন্সিডেলের পর এবার ভারত সীমান্তে ইয়াবার কারখানাও তৈরি হয়েছে বাংলাদেশ সীমান্তে শত মানুষের মুখেও একই কথা থেকে মাযকের ভিড়ে সবচেয়ে বেশি যেটা আছে সেটা ফ্যান্সি ডিল। ওই আপনারই আমার কাছে ফ্যান্সি আছে, গাজা আছে, এই আছে। এদিকে এই গাবা ভারতে তৈরি হচ্ছে নাকি ভারত হয়ে বাংলাদেশে ঢুকছে সে বিষয়ে ভারতের কাছে জানতে চাওয়া হবে বলে জানালেন বিজেপি মহাপরিচালক। এটা একটা হলো নতুন ডাইমেনশন আমাদের সামনে এসেছে যেটাগুলো আমরা এবারে এটা আলোচনা করব। অবশ্যই করব কারণ এটা যদি ভারতে উৎপন্ন হয়ে যদি আমাদের দেশে আছে তাহলে আমাদের জন্য একটা নতুন ট্রেন আমাদের ল্যান্ডে সমুদ্র পথে অন্যান্য জায়গায় আমাদের তারা এখন বলে ভারত ব্যবহার করছে কিনা ভারতের ভূগন্ন ব্যবহার করছে কিনা যে এই বাংলাদেশ ইয়া ইয়াবা পাঠানোর জন্য তাহলে এটি কিন্তু আমাদের একটা নতুন কনসার্ন হয়ে দাঁড়াবে ঠিক আছে কিছু সাম্প্রতিকারী কিছু ঘটনা ঘটেছে আমরা সেগুলো নিয়ে এবার যে আলোচনা শুধু ইয়াবাই নয় গত ছয় বছরে ভারত থেকে ফেন্সিডিল সহ বিপুল পরিমাণ মাদক উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজেপি এছাড়াও গত তিন মাসে বেনাপোল সহ যশোরের অন্যান্য সীমান্ত থেকে ইয়াবা উদ্ধার করেছে প্রায় বারোশো পিস একই সাথে জব্দ করা হয়েছে ইয়াবার বড় বড় চালানো প্রতিদিন এই বেনাপোল বন্দর দিয়ে ফেন্সিডিল সহ নানা মাদক ঢুকছে এর সাথে সাথে এখন নতুন করে ঢুকতে শুরু করেছে মরণেশা ইয়াবা খুব শীঘ্রই এই ইয়াবা চলাচলকারীদের ধরা না গেলে হুমকির মুখে পড়বে বাংলাদেশের তরুণ প্রজন্ম হাসান